আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসা ভালো আছি। আজকে রান্না বান্না শুরু করব, এর জন্য এই যে রান্নার জন্য সব জোগাড় করে নিচ্ছিল আমার শাশুড়ি। তো আমি আর কি শাকগুলা ধুয়ে নিছি, কারণ আজকেও আবার কলই শাক সেদ্ধ করবে, এর জন্য সেদ্ধ করে আর কি তাদের মেয়ে, তারপরে মানে তাদের মেয়ে বলতে আমার ননদ, তারপরে দেবর, এদের জন্য আর কি পাঠাই দেবো ঢাকায়। তো আমার ননদরা যে আসছে তাদের কাছে।
আমি বোতলে পানি খাবো।
কেন তোমাকে আমি একটা বোতল দিছি না, সে বোতলটা কোথায়? সেটা কোথায়?
এই যে সেই শাক, এর এইভাবে মানে এরকম কয়েকটা ঝুড়ি আর কি এইভাবে সেদ্ধ করে করে রেখে দিছি ডিপের মধ্যে, কারণ এইবার শাক মাশাআল্লাহ ভালোই হয়েছে। তো এই শাকগুলা তারা দেখে আর কি বলতেছে যে মা আমার জন্য পাঠাই দিও, এর জন্য আর কি পাঠাবো। আর এই যে এটা হচ্ছে মহিষের মাংস, আজকে মহিষের মাংস রান্না করব। তারপরে এখন তো এই যে মহিষের মাংসটা ভিজাই রাখছিলাম সকালবেলা ঘুম থেকে উঠেই, তো এখন এই যে ধুয়ে নেব মাংসগুলো। তো মেহমান কিন্তু আমাদের বাড়িতে নাই, কিন্তু আপুরা বলছে যে হচ্ছে আমি তো বিয়ে খেতে গেলাম, তো তোমরা হচ্ছে বাড়িতে এই মাংসটা খেয়েও তারপরে আমরা আসলে তারপর পরে আবার অন্য কিছু রান্না করবা, এর জন্য আর কি। তো তাদের বাড়ির বিয়ে হচ্ছে মানে সরা পড়ায় যে কোটকাবিন করে সেইটা, তো মেয়েকে আর কি উঠাই দেবে না এখন, এর জন্য আর কি এত মানুষকে বেশি মানুষকে দাওয়াত দেয়নি, এর জন্য আর কি আমাদের আমার ছেলেদের জন্য আর কি এটা রান্না করলাম আজকে। আর পোলাও রান্না করব, আর এইদিকে শাকগুলাও সেদ্ধ করে রাখবো, এর জন্য ধুয়ে নিচ্ছিলাম। আর এই শাক আপনারা কোটার আগেও ধুয়ে নিতে পারেন, তারপরে কোটার পরেও ধুতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা বেশিরভাগ সময় কোটার পরেই ধুয়ে নিই। আর এই যে মাংস এখন মানে ওইদিকে দুই চুলায় রান্না চড়াই দিছি, আর ওইদিকে শাকটা সেদ্ধ দিয়ে দেবো, আর মাংসটা এদিকে রান্না হবে। তো আমি সব কিছু আর কি মশলা ব্লেন্ডারে ফিশাই নিয়ে আসছি, আর সব কিছু কাটাকুটাও তো করে নেওয়া হয়ে গেছে। এখন আর কি শুধু মাংসটা বসাই দেব, তারপরে পোলাও রাঁধতে তো আর সময় লাগে না, পোলাওটা পরে রান্না করে নেব।
যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আমার ভিডিওটা দেখার প্রথমে একটা লাইক দিয়ে দিবেন। তো আপনাদের লাইকের আশায় আমি বসে থাকি, কারণ আপনারা একটা লাইক দিবেন, আমার ভিডিওটা দেখবেন, সেটা আমি বারবার দেখি যে কে ভিডিওটা দেখলো, কে কমেন্ট করলো, এটা দেখতে আমার ভালো লাগে। তো এখানে হচ্ছে আদা, রসুন, তারপর পেঁয়াজ সব কিছু একসাথে আমি ব্লেন্ডার করে নিছিলাম। আর এই যে এক এক করে আমার শাশুড়ি সব মশলা দিয়ে দিচ্ছিল। তো আমরা তো মনে করেন এক চামচ দুই চামচ এইভাবে বলে পরিমাপ মতো সব কিছু দিই, কিন্তু মানে তার হচ্ছে হাতের আন্দাজ হয়ে গেছে রান্না করতে করতে, তো সে আর ওইভাবে কোনো পরিমাপ নাই তার, মানে সে আন্দাজ মতো তার মানে দেয়, ওইটাই আর কি মনে করেন মাংসটা অনেক মজা লাগে। তো মাকে বলি যে, আমার শাশুড়িকে বলি যে আপনি এইভাবে আন্দাজ মতো দিয়েই কি সুন্দরভাবে রান্না করেন। বলছে যে হ্যাঁ, আমার তো এইভাবে এখন দিতে দিতে রান্না করতে করতে আর কি একটা আন্দাজ হয়ে গেছে। আজকে মাংসটা অনেক ঝাল হয়েছিল, তো এই যে দেখেন গুঁড়ামরিচটা আর কি বেশি পড়ে গেছে, আর ওদিকে তো কাঁচামরিচও দিয়ে দিছি। তো মশলাটা এখন ভালোভাবে কষিয়ে নেব, তারপরে আর কি মাংসগুলো দিয়ে দেব। তো মহিষের মাংস এরকম বেশি খাওয়া হয় না, তো আজকে আর কি রান্না করলাম, আপুরা ঢাকা থেকে নিয়ে আসছে। তো আমার মাঝে মাঝে না হাসি পাই যে মানে তারা আর কি, আপনারাও হয়তো হাসবেন যে ঢাকা থেকে নিয়ে আসে সব কিছু, গ্রামের বাড়িতে মাছ মাংস এগুলো তো সবই পাওয়া যায়, তারপরও সে হ্যাঁ সে এরকমই, কারণ তার মানে সে আর কি ঢাকা থেকে মাছ টাছ সব কিছু আর কি নিয়ে আসে বাড়ির জন্য। তো মানে আমাদের আর কি উল্টা, গ্রাম থেকে নাকি মানুষ মাছ নিয়ে যায়, তরকারি নিয়ে যায়, কিন্তু সে আর কি ঢাকা থেকে সব কিছু নিয়ে আসে। তো এই যে মহিষের মাংস নিয়ে আসছিল, তো মহিষের মাংসটা খাইছি, দুই একবার খাইছি, সেরকমের মহিষের মাংস খাওয়া হয় না। তো আজকে আর কি সেটা খাবো, রান্নাও করব। কে কে এরকম মহিষের মাংস খেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন, আর কার কেমন লাগে তাও জানাবেন। আর এই যে মাংসগুলা মাংসগুলো এত ভালো করে ধুয়ে নিছি, তারপরও দেখি যে পানি থেকে বেরোচ্ছে, তারপর আবার পানি পাল্টায় ওইটার মধ্যে পানি দিয়ে পানি থেকে আর কি মাংসগুলো উঠাচ্ছিলাম।
খালি মই মুরগি কি জিনিসটা ঝোল, মাংস খুঁজবে না।
আর এই যে আমার শাশুড়ি এতগুলো পানি দিয়ে দিছিল পরে মাংস বুনতে বুনতে যে মনে হচ্ছিল যে কতগুলা মশলা আর কি। আর এদিকে যে আমি পোলাওটাও বসাই দিলাম, ওই পাশে আর কি মাংসটা দিয়ে দিছি, আর এই পাশে পোলাও, শাক তো সেদ্ধ হয়ে গেছে।
এই যে দেখেন মাংসের কালারটা কত সুন্দর আসছে, কারণ আমার শাশুড়ির হাতের রান্না অনেক মজা। তো আমি তো সবসময় বলে থাকি, যে খাইছে সে বোঝে, কারণ যারা যারা খাইছে কেউ বলতে পারবে না যে তার হাতের রান্না মানে ভালো না বা কিছু। তো এভাবে মাংস টাংস রান্না বা ভালো মাছ রান্না এসব রান্না আর কি আমার শাশুড়ি করে থাকে, আর তাকেই আমি করতে দিই, কারণ ওইভাবে আমি করি না। ডাল ভাত রান্না এসব আর কি আমি করি। তো দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে বন্ধু করে নেবেন। আর এই যে আমি পানি দিয়ে দিচ্ছিলাম পোলাওর মধ্যে। তো ভিডিওটা বেশি বাড়াই নাই, কারণ আজকে খাওয়ানো মানে খাওয়া দাওয়াটা দেখাতে পারে নাই, আর মাংস রান্না করতে করতে তারপরে ওদিকে একটু ব্যস্ত ছিলাম, এর জন্য আর কি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।